আসসালামু আলাইকুম viewers, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 30 এপ্রিল 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট পেশকার, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 2 জন এখানে নিয়োগ দেওয়া হবে। যারা আবেদন করতে চান স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। 2 নম্বর হচ্ছে গিয়ে সার্টিফিকেট সহকারী, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো এখানে মোট 2 জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি 20 শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। 3 নম্বর হচ্ছে ক্রেডিট চেকিং কাম সাইরাত সহকারী, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 3 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের গতির ক্ষেত্রে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদের বয়স 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে। এটা হচ্ছে 6/5/2024 এই তারিখটা অনুযায়ী। আর যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা, এদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান আপনার ফোনের অথবা ল্যাপটপ অথবা ট্যাব যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে dckc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে কিন্তু আবেদন ফর্মটা সাবমিট করতে পারবেন সকল ইনফরমেশন দিয়ে। তো ইনফরমেশনগুলো অবশ্যই সঠিক দিবেন। তো এটা হচ্ছে গিয়ে 6/5/2024 সকাল 10টা আপনারা শুরু করতে পারবেন এবং 25/5/2024 সন্ধ্যা 6টা পর্যন্ত শেষ সময়। তো এই সময়ের ভিতরে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা যে আবেদনটা সাবমিট করার সময় ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এর বেশি হবে না। এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এটার সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট, তার বেশি হবে না। তো এগুলো আপনারা করার পরে আপনাদেরকে SMS করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য DCKC সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। তারপরে দ্বিতীয় SMSটা করার জন্য DCKC space yes লিখে স্পেস পিন নম্বর দিয়ে 16222 নম্বরে আবার সেন্ড করে দিবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে "Congratulations, applicant's name, payment completed successfully for", এরকম একটা রিপ্লাই চলে আসবে। এটা আসার মাধ্যমে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা আবেদন সাবমিট করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেটা সবসময় সচল রাখতে হবে, কারণ পরবর্তী নির্দেশাবলী এই নাম্বারে SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্সগুলো চেক করবেন সিমটা চালু রেখে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।